মানুষ জাতিকে কি আল্লাহ নিজ হাতে তৈরি করেছেন যদি করেও থাকেন তাহলে একজন মানুষকে তৈরি করতে কত সময় লেগেছে কেননা একজন বক্তা দাবি করেছে ওনার তৈরিকে আর আরেক বক্তাকে তৈরি করতে নাকি আল্লাহ তিরিশ বছর সময় লেগেছে নাওজবেল্লাহ ইন্নামা আরাদ আর সাইয়াকুল কোন ফাইয়া কুন আল্লাহ আলামিন বলেছেন আল্লাহ যখন কোন জিনিস সৃষ্টি করতে চান তখন আল্লাহ বলেন হও হয়ে যায় আল্লাহ শুধু কোন বলেন কোন মানে হ হয়ে যায় গোটা সৃষ্টি জগৎ করা আল্লাহর জন্য মানে এক বলার সময়ের ব্যাপার তাই না আল্লাহ যা চান সেটাই হয়ে যায় এরপর আল্লাহ তালা এই নবমন্ডল এবং ভূমন্ডল এই মহা সৃষ্টি আল্লাহ তালা সৃষ্টি করেছেন ছয় দিনে যেটা আল্লাহ তালা কোন বললে হয়ে যেটা ছয় দিনে কেন করেছেন এটা নিয়ে অনেক আলাপ আছে আল্লাহ তালা আগে একটা সৃষ্টি করেছেন পরে একটা সৃষ্টি করেছেন এখানে মানুষকে কাজের ধারাবাহিকতা প্রত্যেকটা কাজ করা ক্ষেত্রে একটা সিস্টেমিক্যাল ওয়ে অবলম্বন করা হ্যাঁ একটা ধারাবাহিকতা করা কোনটা আগে কোনটা পরে সেই শৃঙ্খলা রক্ষা করে কাজ করা এটার শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তালা এই সময় নিয়েছেন কিন্তু আল্লাহ তালা সময়ের প্রয়োজন নাই যেখানে করনে আল্লাহ তালা বলেছেন যে এই মহাসৃষ্টি নমন্ডল ভূমন্ডল সৃষ্টি করেছেন আল্লাহ তালা ছয় দিনে সেখানে এক বক্তা সৃষ্টি করছে আল্লাহ ত্রিশ বছর লাগছে আল্লাহর সানে ইমান যাওয়ার মতো ভয়ঙ্কর কথা যে আল্লাহর তিরিশ বছর লাগছে মানে উনি এত বড় হয়ে গেছে ওনারা বানাইতে আল্লাহর তিরিশ বছর লাগছে নাওজবিল্লা আপনি কোনো আলেমের মর্যাদা বর্ণনা করবেন তার যোগ্য থাকলে সেটা বলবেন একশোবার বলেন কিন্তু বলতে গিয়ে যদি আল্লাহর সানে বেয়াদবি করে ফেলেন আল্লাহর জন্য তারে বানানো কঠিন হয়ে গেছে সে এত বড় তাহলে মানে আল্লাহর জন্য কঠিন করে ফেলছে বিষয় মানে কোন কোনো ক্ষেত্রে আল্লাহ মানে আহ আল্লাহর সাথে তাকে আপনি আল্লাহ শক্তির সাথে তার সৃষ্টিকে আপনি কম্পেয়ার করলেন মানে তার মাহত্ব তুলতে গিয়ে আল্লাহর সাথে বেয়াদবি করলেন কুফুরি কুফুরি কথা এ ধরনের কথা আল্লাহ তালা আমাদেরকে দান করুন নবীকে সৃষ্টি করতে আল্লাহ তাল্লাহ তো এরকম আলাদা করে এত বছর লাগছে কোনো হাদিসে আমরা যাই না সাল্ল্লা সাল্লাম সেখানে কোনো বক্তাকে সৃষ্টি করতে লাগবে কেন আর আল্লাহ আলাদা করে আল্লাহ একজন জন্য করে সৃষ্টি করেন নাই আল্লাহ সৃষ্টি করেছেন আদম এবং হাওয়া তাদের থেকে বাকি সব মানুষ সৃষ্টি করেছেন আর সকল সৃষ্টি যত মানুষ কি পর্যন্ত আসবে তাদের সবাইকে আল্লাহ তালা একসাথে আদম আসাল্লামে পিঠে আল্লাহ তালা দিয়েছেন রয়েছে তো এগুলো সবগুলো আল্লাহর জন্য একটা কোন বলার ব্যাপার অতএব এই কথাগুলো নিচকি ভ্রান্তিকথা